আমার দেওরের বিয়ের সেকেন্ড পার্টের ব্লগটা নিয়ে চলে এলাম। ফার্স্ট পার্ট যারা দেখেছো তারা তো হয়তো জানোই। এই যে আমরা এখন ওয়েট করছি, এখন হচ্ছে সবাই সব বন্ধুরা মিলে নাচানাচি করছে বরকে নিয়ে। তারপরে আমরা ঢুকলাম, এন্টার করলাম। অনেকক্ষণ নাচানাচি পর, অনেক হাঁপিয়ে যাওয়ার পর তারপরে এই যে এন্টার হলো। এন্টার হয়ে যেহেতু আমি প্রথম ব্লগেই বলেছি যে আমার দেওরের বিয়ে হচ্ছে একজন পাঞ্জাবির সাথে, মানে মেয়েটা হচ্ছে পাঞ্জাবি। যেহেতু ওরা ছোটবেলা থেকে একই স্কুলে পড়াশোনা করেছে, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছে, সেই জন্য সেই ছোট্টবেলা থেকে সে চেনা। দেখো ফটোগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তারপরে এই যে অনেক রিচুয়াল আছে ওদের, সেই রিচুয়াল যারা এই রিচুয়ালগুলো জানো তারা হয়তো জানবে, আমি তো জানি না। সেই জন্য ওদের অনেক রিচুয়াল আছে, রিচুয়ালগুলো পালন করে তারপরে বরের এন্ট্রি হলো। তার আগে আমরাই এন্ট্রি করে নিয়েছিলাম, কেন ওর অনেক রিচুয়াল পালন করছিল। এ দেখো এবার এন্ট্রিটা দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল, প্রচুর সুন্দর। জানি না ভিডিওতে কেমন আসছে, কিন্তু ডেকোরেশনটা অসাধারণ হয়েছিল। ভেতরটা মনে হচ্ছিল পুরো একটা রাজবাড়ির মতন, এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। আর তার মধ্যে এখানে এত বাজি পোড়ানো হয়েছে এন্টার হওয়ার সময়, পুরো একদম ধোঁয়া ধোঁয়া হয়েছিল। ওই ধোঁয়াটা নিঃশ্বাস নিতে কিন্তু খুবই কষ্ট হচ্ছিল। এত সুন্দর ডেকোরেশন করার পর এইটা ধোঁয়াটার জন্য না খুবই কষ্ট হচ্ছিল। তারপরে এবার দেখো দেখতেই পাবে আমি ফার্স্টের ব্লগেই দিয়ে দিয়েছিলাম যে মানে বরের এন্ট্রিটা আর বউয়ের এন্ট্রিটা। এখানে আমি শুধু আর একটা এন্ট্রিটা যেটা আমি আলাদা করে শুট করেছিলাম সেটাই আমি অ্যাড করলাম। এখানে দেখো দেখতেই পাবে যে বর এন্ট্রি নিচ্ছে। আবার দেখো এন্টারের সময় আবার স্পার্কেল জালগুলো জ্বালানো হয়েছে, যেন আরো ধোয়া হয়ে গেছে। মানে এত ধোয়া হচ্ছিল বলার বাইরে, মানে কাশি উঠে যাচ্ছিল। কিন্তু নিয়ম যা, ঢোকার সময় এন্টারের সময় এই যে বর এন্ট্রি নিচ্ছে। আমি প্রথম পার্টেই কিন্তু বউয়ের এন্ট্রিটাও দেখিয়ে দিয়েছিলাম, বরের এন্ট্রিটা অল্প দেখিয়েছিলাম। এরপরে আরেকটা যেটা আমার শুট করা ছিল আলাদাভাবে সেটাই আমি অ্যাড করে দিলাম। তারপরে দেখো এগুলো সবাই এখন গিফট দেওয়া পালা, সবাই উপরে উঠে উঠে স্টেজের মতন উঠে উঠে সবাই এখন গিফট দেওয়া পালা। আর আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, স্টার্টার খেয়ে বেড়াচ্ছিলাম, ফটো তুলে বেড়াচ্ছিলাম, রিল করে বেড়াচ্ছিলাম। যেহেতু ফেসবুকে কাজ করি তাই অনেক ভিডিও বানাতে হবে, যেখানেই যাও না কেন কন্টেন্ট ছাড়া কোনো মাথায় ঢোকে না। ঘুমাতে যাবে কন্টেন্ট, কোথাও ঘুরতে গেলে কন্টেন্ট, খেতে গেলে কন্টেন্ট, সবসময় কন্টেন্ট আর কন্টেন্ট। এই ফেসবুকে কাজ করে কন্টেন্টের মাথায় চিন্তা করে করে অসুস্থ হয়ে পড়ছি। যেখানেই যাই সেখানেই মনে হয় যেন কন্টেন্ট কন্টেন্ট তৈরি করতেছিলাম। আর দেখো এই ভিডিওটা কিন্তু আমার হাজবেন্ড করে, দেখো আমি ওইখানে দাঁড়িয়েছি, আমি বলেছিলাম যে আমি যেতে পারছি না, ওখানে এত ধোয়া, তুমি একটা ভিডিও করে দাও। এই যে ভিডিও করে নিয়ে এসছে।
সামনে দিয়ে মানে এতই ভিড়, প্রচুর ভিড়, সেই জন্য ভিডিওটা সেইভাবে হয়নি। কিন্তু যখন ভিডিও মানে যখন ওদের মালা বদল হচ্ছিল সেই ভিডিওটাও আমার হাজবেন্ড করে নিয়েছে, কেন এত ভিড়ের মাঝে। আর এমনি আমি নাটা মানুষ, আমার হাত উঁচু করে আমি থাকতে পারছি, তার মধ্যে এত ধোঁয়া হয়েছে স্পার্কেল জ্বালানোর জন্য, দেন আমি আর কিছু দেখতে পাইনি। ভিডিওগুলো আমার বরই শুট করেছে, ঠিক মতন মুখের হয়তো করতে পারিনি। আমি ভয়েস ওভার দিতে বসে এখন দেখতে পাচ্ছি যে মুখটা ঠিকঠাক ওঠেনি, কিন্তু চেষ্টা করেছে, খারাপ কিছু হয়নি। এরপরে দেখো তাদের মালা বদলে, মানে যখন মালা বদলটা হচ্ছিল আমার হাজবেন্ডকে আমি ডেকে বলছি তাড়াতাড়ি যাও গিয়ে ভিডিওটা করে নিয়ে আসো, এত ভিড়ের মাঝে আমি যেতে পারবো না। তারপরে এই যে সব এগুলো ফটো ক্লিক হলো, ফটো ক্লিক করার পর এবার হবে তাদের মালা বদল। যেহেতু অনেক রিচুয়াল আছে ওদের, ফার্স্টে অনেক রকমের রিচুয়াল হয়ে তারপর ওদের লগ্ন ছিল রাত 12টার সময়, রাত 12টার সময় ওদের বিয়েরটা হয়েছে। আর তার আগে যে মালা বদলটা হয়, এই যে আবার স্পার্কেল জ্বালাচ্ছে, মানে শুধু স্পার্কেল জ্বালিয়ে জ্বালিয়ে পুরো হল রুমটা মানে পুরো ধোঁয়া ধোঁয়া, শুধু সাদা ধোঁয়া, মানুষের মুখও চেনা যায় না। ভিডিও গুলো যখন করছিলাম না একদম হেজি মতন আসছিল, এত ধোঁয়া। এই যে আমার হাজবেন্ড গিয়ে যেটুকানি পেরেছে সুন্দর করে একটা ভিডিও করে নিয়ে এসেছে। সামনেটা যেতে পারিনি যেহেতু ক্যামেরাম্যানরা রয়েছে আর প্রচুর মানুষ রয়েছে, সেখানে যেটুকানি পেরেছে এটাই অনেক। দেখো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। তারপরে চলো দেখাই কি কি মেনু, আমি খাবারের ভিডিও তুলিনি, কিন্তু খাবারের যে জায়গাটা সেই জায়গাটা আমি ভিডিও করেছি, কারণ খাবারেরটা আমার একটু ভালো লাগে না খাবারের জায়গাটা দেখানো, কিন্তু তবুও যেইটুখানি গেছি ব্লগের মাধ্যমে দেখাবো বলে সেই জন্য ভিডিওটা আমি করেছি। এখানে আবার সেই গিফট দেওয়ার পালা, গিফট দেওয়া শেষই হচ্ছে না, প্রচুর আয়োজন হয়েছিল, প্রচুর লোকজন হয়েছিল। দেখো আমি জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি, এই জায়গাটা যেখানটা তাদের বিয়ে হবে। তারপরে চলো দেখাই তোমাদেরকে যেখানে মেন কোর্সের, চলো এটা হচ্ছে মেন কোর্সের এরিয়াটা। আর ফার্স্টে যেখানে ছিল ওখানে প্রচুর স্টার্টার খেয়ে নিয়েছি, সেখানে মেন কোর্সের এত মেনু সেখানে বলে বোঝাতে পারবো না। তোমরা দেখতেই পাচ্ছ যে পুরো এরিয়াটা জুড়েই হচ্ছে খাবারের জায়গা। ভেজ, এটা পুরোটাই ছিল ভেজের, কিন্তু এখানে সাউথ ইন্ডিয়ান খাবারটাই বেশি ছিল। আর যেহেতু এখানে ভেজ, আমার ভেজের মধ্যে পনিরটা বেস্ট লাগে, সেজন্য আমি পনিরটাই বেশি করে খেয়েছি আর আইসক্রিমটা বেশি করে খেয়েছি। আর এখানে নানা রকমের খাবার ছিল, মানে যেটা দেখলে দেখেই আমাদের পেট ভরে যাচ্ছে, এত খাবার তো আর খাওয়া যায় না, কারণ স্টার্টার খেয়েই আমি পেটটা ভরিয়ে দিয়েছি। দেখো তোমাদের জায়গাটা দেখা, তোমরা।